আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সিঙ্গাপুর থেকে বাংলাদেশে অনলাইনে ঔষধ কিনে অনেকেই বিপাকে। ঘটনাটা আমি কয়েকজনের উদাহরণ তুলে বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। গত কয়েকদিন আগে একজন ভাই কল দিলেন, তিনি বাংলাদেশ থেকে কি যেন ঔষধ অর্ডার করেছেন। ওই বিজ্ঞাপনদাতা বা ওষুধ বিক্রেতা ফেসবুকে পোস্ট করে পোস্ট দিয়েছিলেন। পোস্ট মানে পর্যন্ত টাকা খরচ করে পোস্ট দিয়েছিলেন। এই ভিডিওটা, তার এই ওষুধের কথাটা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। সিঙ্গাপুর প্রবাসী নজরে আসে, তিনি একটু সমস্যায় ছিলেন, শারীরিক সমস্যা। তিনি নক দিলেন, যোগাযোগ করলেন। যোগাযোগ করে তাকে বলো যে মাত্র $120 ওষুধ টাকা, তার ওষুধ সিঙ্গাপুরে পৌঁছে দিবে, তারপর টাকা দিবে। তো ভাইটি রাজি হয়ে যায়। এখন ওষুধ প্যাকেট পে করছে, পাঠাই দিচ্ছে। 3 দিন পরে ওষুধ বিক্রেতা কল দিচ্ছে, ভাই আপনার ওষুধ তো সিঙ্গাপুর কাস্টমসে আটকে দিছে। এই ওষুধ এই কাস্টম থেকে সারানোর জন্য $1700 লাগবে। চিন্তা করছেন? আপনাকে সিঙ্গাপুর থেকে আমাদের লোক কল দিবে, কাস্টমসের লোক কল দিবে, ওরা কল দিলে টাকাটা দিয়ে ওষুধটা সারিয়ে নিন। আর যদি টাকা দিয়ে ওষুধ না নেন, আপনি বিপদে পড়ে যাবেন, কারণ ওষুধ পার্সেলটা আপনার নামে গেছে সিঙ্গাপুরে। তো বাইটি পরে গেলেন বিপাকে। এর আধা ঘন্টা পরেই আরেকজন কল দিছে, ভাই আমি কাস্টমস থেকে বলতেছি, আপনার এই অবস্থা। ভাই তো বললেন বিপদে, দিলেন আমার কল, ভাই আমি কী করব? আমি বললাম আপনার কেডায় বলছে এই কাজটা করতে? ওরা তো এর আগে কার কয়েকজনের এইভাবে বিপাকে ফেলে টাকা আদায় করে নিছে। ওষুধ যদি পাঠায় কাস্টমস আটকে দেবে 1700 টাকা দাবি করে, তারপর আবার সিঙ্গাপুরের এয়ারপোর্টে, এটা ভাবা যায়? এই মিথ্যুকদের এড়িয়ে চলুন। বাংলাদেশ থেকে এই ধরনের ওষুধ অর্ডার না করেই ভালো। আপনার বাংলাদেশে কোনো আত্মীয় স্বজন থাকে, তাদের মাধ্যমে ওষুধ নেওয়ার চেষ্টা করেন। কেউ না থাকলে নেওয়ার দরকার নেই, আপনি দেশে এসে ওষুধ নিয়েন। অনলাইনে অফার দিবে সস্তা, $50 ওষুধ, $20 ওষুধ এবার পাঠাবে, পর কল দিবে যে আপনি এয়ারপোর্ট আটকে দিয়েছে, এত টাকা লাগবে। একজন অলরেডি $700 দিছে, $700 দিয়ে আর বিপদ থেকে উত্তর দিতে পারে নাই। তিনজন বাইরের ঘটনা আমি জানলাম কয়েকদিনে, তিনজন একই অবস্থায় পড়ছে। তো ভাইয়ারা, আপনারা এই ধরনের ফাঁদে পা দিয়েন না। এটা একটা ফাঁদ আপনার কাছ থেকে অর্থ আদায় করে নেওয়ার জন্য। জানা যে প্রবাসীরা একটু বোকাশোকা হয়, এই বোকাশোকা টার্গেট করে তারা এই কাজটা করে। আসুন আমরা একটু সচেতন হই। এই বর্তমান সময়ে সচেতন না হলে আপনি টিকে থাকতে পারবেন না। আপনাকে কতজনে কতভাবে ফাঁদে ফেলতে চাইবে তা বুঝতে পারবেন না। তাই দয়া করে অনলাইনে কিছু অর্ডার করার আগে ভেবে দেখুন। বিশেষ করে বাংলাদেশ থেকেও অর্ডার করার কোনো দরকার নেই। কোনো লোক থাকলে লোক দেওয়ার মাধ্যমে নেবেন, না থাকলে নেওয়ার দরকার নেই। সকল ভালো থাকুন। আসসালামু আলাইকুম।